আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নতুন আইনে জমির মালিকানা প্রমাণের জন্য আপনার তিনটি প্রমাণপত্র হান্ড্রেড পারসেন্ট সংগ্রহে রাখতে হবে। এই তিনটি প্রমাণপত্র যদি আপনার সংগ্রহে থাকে তাহলে আইন আপনার পক্ষে থাকবে এবং এই সম্পত্তি অন্যের দখলে থাকলেও এই সম্পত্তি খুব সহজে ফিরিয়ে আনা সম্ভব। আর যদি আপনার সংগ্রহে এই ডকুমেন্টসগুলি না থাকে তাহলে আপনার হয়রানির শিকার হতে হবে অথবা সম্পত্তি ছেড়ে দিতে হতে পারে। বিশেষ ক্ষেত্রে কোন তিনটি প্রমাণপত্র আপনাকে সংগ্রহে রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, জমির মালিকানা পেতে হলে আমাদের সর্বপ্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হয় সেটি হচ্ছে দলিল। এই দলিল কখন সৃষ্টি হয়? যখন সম্পত্তি হস্তান্তরিত হয়। এই হস্তান্তরিত দলিলটি যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে সরকারি আইন মেনে আপনি যদি রেজিস্ট্রি করে থাকেন এবং রেজিস্ট্রি করার পরে সেই রেজিস্ট্রিকৃত দলিলটি যদি বালাম বইতে এন্ট্রি থাকে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, সেই দলিলটি হচ্ছে বৈধ দলিল। এই বৈধ দলিলের আরও একটি বিষয় হচ্ছে এই দলিলের মধ্যে অন্য কোনো ব্যক্তির কোনো হিস্সা, কোনো অংশ থাকতে পারবে না। এই দলিল হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি documents. সম্পত্তি পাওয়ার দলিল হয় তাহলে সেই দলিলটির কথা বলছি, সেই দলিলে অন্য কোনো ব্যক্তির কোনো অংশ থাকতে পারবে না। এই বিষয়টি হলো হান্ড্রেড পার্সেন্ট একটি দলিল আপনাকে থাকতে হবে। নাম্বার দুই হচ্ছে খতিয়ান এবং নকশা। খতিয়ান এবং নকশা আপনারা জানেন যে এই খতিয়ান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের ভূমি জরিপ অধিদপ্তর কর্তৃক এই জরিপ কার্য পরিচালনা করে থাকেন। এই জরিপ কার্য পরিচালনা করার ফলে সরকার জানতে পারেন যে এই সম্পত্তিটা কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে এবং এই সম্পত্তির শ্রেণী কি এবং এই সম্পত্তি থেকে কি পরিমাণ খাজনা বা ভূমি উন্নয়ন কর পাওয়া যাবে। মূল কথা হচ্ছে এই খতিয়ানের মাধ্যমে সরকারের যে প্রাপ্তি, সেই প্রাপ্তিটি আদায় করে থাকে।
আর নকশা হচ্ছে সেটেলমেন্ট কর্তৃক বা ভূমি অধিদপ্তর কর্তৃক যে ভূমি জরিপ অধিদপ্তর কর্তৃক যে জরিপ কার্য পরিচালনা করে থাকেন, সেই জরিপ কার্য পরিচালনা করার সময় একটি নকশা তৈরি করা হয়, যেটি হচ্ছে আপনার জমির সীমানা নির্ধারণ করা থাকে। সেই জমির যে সীমানা পিলার, সেই পিলার টু পিলার মেপে যখন জরিপ করে সাথে সাথে একটি নকশাও তৈরি করে থাকে। এই নকশা এবং খতিয়ান এই দুটির মধ্যে পার্থক্য হলো এটি যে বাস্তবে যে জমিটা আছে তার চিত্রটা নকশা আকারে প্রকাশ করা হয়, আর খতিয়ানটি হচ্ছে এমন একটি প্রমাণপত্র যেটি আপনার ওইখানে কি পরিমাণ সম্পত্তি আছে এবং সেই সম্পত্তিটা কি কৃষি সম্পত্তি না অকৃষি সম্পত্তি, সেই বিষয়টি উল্লেখ করে, পরিমাণ উল্লেখ করে জমির মালিকের নাম দিয়ে এই খতিয়ানটি তৈরি করা হয়। তাহলে এই যে নকশা এবং খতিয়ান, এটি সেটেলমেন্ট অফিস থেকে কিন্তু এটি তৈরি করা হয়। এ হলো দুই নাম্বার। তিন নাম্বারে হচ্ছে নামজারি। আমরা সবাই জানি যে নামজারিটি হচ্ছে পূর্বের মালিকের কাছ থেকে নতুন মালিকের নামে সম্পত্তি ট্রান্সফার করা কাগজপত্রের মাধ্যমে, এবং বাস্তবে যখন সম্পত্তিটি ক্রয় করা হয় অথবা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হয়, অবিভক্ত সম্পত্তি আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে ভাগ করে নিয়ে নিজ নিজ সম্পত্তি ওয়ারিশরা ভোগ দখলে থাকেন এবং দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করলে সেই সম্পত্তি দাতা ট্রান্সফার করে দেন সরজমিনে গিয়ে, যিনি নতুন মালিক তিনি সেই সম্পত্তি ভোগ দখলে থাকেন। এটি হচ্ছে অরিজিনাল গ্রাউন্ডে যেটি হয় সেটির কথা বলছি। আর যেটা হচ্ছে ডকুমেন্টারি, সেটা হচ্ছে নামজারি ট্রান্সফার করা হয়। পূর্বের মালিকের নাম ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করা ছিল। আমি যদি উদাহরণস্বরূপ বলি যে রহিমউদ্দিনের কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনি একটি দলিল পেয়েছেন, আপনি সম্পত্তি বুঝে পেয়েছেন। রহিম সাহেবের যে সম্পত্তি হস্তান্তর করেছে সেই সম্পত্তির বিগত দিনের যে খতিয়ানগুলি, সেই খতিয়ানগুলি আপনার দলিলের সাথে সম্পৃক্ত হয়ে গেছে এবং আপনি সম্পত্তি সুন্দরভাবে বুঝে পাইছেন। কিন্তু রহিম সাহেবের যে ভূমি অফিসে রেকর্ড বইতে মূলজতে যে সম্পত্তিটা ছিল সেই সম্পত্তিটা কিন্তু সেখান থেকে কর্তন করে আপনার নামে আনা হয় নাই, যত সময় পর্যন্ত না আপনি নামজারি না করবেন, মিউটেশন না করবেন, খাজনা খারিজ না করবেন। এই কথাটি কিন্তু বলা হয়েছে। তো আপনি যখন নামজারি করবেন তখন কি করবে, আপনি দাতার কাছ থেকে সম্পত্তি পেয়ে থাকেন আর উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকেন, ওই পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি যতটুকু আপনি পেয়েছেন ততটুক মাইনাস করে, অর্থাৎ কর্তন করে এনে আপনার নামে একটি খতিয়ান তৈরি করে একটি নামজারি খতিয়ান আপনাকে দিয়ে দেবে। যেদিন আপনি ওই নামজারি খতিয়ানটি পাবেন সেই দিন আপনি ভূমি অফিসে আপনার মালিকানা বৈধতা পাবে এবং আপনি এই সম্পত্তির একক মালিকানা অর্জন করবেন। এই সম্পত্তির আপনি একক মালিকানা হিসাবে খাজনা প্রদান করতে পারবেন। এটি হচ্ছে নামজারি। এই যে তিনটি ডকুমেন্টস, এই তিনটি ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে আপনার সম্পত্তির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট রাইট। এখানে আইন আপনার পক্ষে কাজ করবে। অন্য কোনো ব্যক্তি যদি আপনার এই সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য, জবরদখল করার জন্য বা কেউ যদি একটি রেকর্ড খতিয়ানের জন্য সংশোধনের জন্য মকদ্দমা করে, আর আপনার যদি এই তিনটি ডকুমেন্ট যদি সঠিক থাকে এবং সিএস খতিয়ান থেকে আপনার দাতার দলিল পর্যন্ত যে কয়টি খতিয়ান হয়েছে সেই প্রত্যেকটি খতিয়ান যদি দাতার দলিলের সাথে মালিকানার চেইন ঠিক থাকে, তাহলে আপনার এই সম্পত্তি আইনগত দিক থেকে আপনার নিজস্ব সম্পত্তি, আইন আপনার পক্ষে কাজ করবে। এখন আসা যাক, যদি এই সম্পত্তির মালিকানার চেইন ঠিক না থাকে তাহলে কি হতে পারে। যদি আপনার দলিল ঠিক থাকে, যে দলিল ঠিক আছে, দাতার কাছ থেকে যে সম্পত্তিটি আমি ক্রয় করেছি সেই দাতার, আমি উদাহরণস্বরূপ বলি, উনিশশো নব্বই সালে আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন। সেই নব্বই সালের সম্পত্তি ক্রয় করার সময় আপনার এলাকায় দুইটি খতিয়ান হয়েছে, একটি সিএস খতিয়ান, একটি এস এস এ খতিয়ান। এই সিএস খতিয়ান এবং এস এ খতিয়ানের কাছ থেকে রহিম সাহেব সম্পত্তি ক্রয় করেছিলেন। ক্রয় করার ফলে রহিম সাহেবের দলিলের সাথে আপনার সিএস খতিয়ান এবং এস এ খতিয়ানটি মালিকানার চেইন অ্যাডজাস্ট হয়ে গেছে, সংযুক্ত হয়ে গেছে। রহিম সাহেবের সম্পত্তি হান্ড্রেড পার্সেন্ট রাইট, বিক্রয় করার অধিকার রহিম সাহেবের আছে বিধায় রহিম সাহেব সম্পত্তি বিক্রয় করেছেন, আপনি কিন্তু সেই সম্পত্তি ক্রয় করেছেন। এটি হচ্ছে আপনার এই যে খতিয়ানের যে চেইন, এটি কিন্তু ঠিক আছে। যদি এটা না হয়ে যদি এরকম হয় যে রহিম সাহেব যে সম্পত্তিটি ক্রয় করেছে অর্থাৎ দাতার কাছ থেকে, সেই দাতার একটি মাত্র রেকর্ড ছিল সেটা এস এ খতিয়ান, কিন্তু সিএস খতিয়ানটি ছিল না। সিএস খতিয়ানের যিনি মালিক তিনি এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কিছুই করে নাই, তাহলে এখানে কিন্তু কাট আপ হয়ে গেল। সিএস খতিয়ানের মালিক এবং এস এ খতিয়ান হয়েছে ভুলক্রমে, যার কারণে এই এস এ খতিয়ানের মালিক সম্পত্তি বিক্রি করেছে এবং রহিম সাহেব সেই সম্পত্তি ক্রয় করেছে। তাহলে এই যে সিএস খতিয়ান, এখন সেই সিএস খতিয়ানে যিনি রায়তি স্থিতিবান, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা যাকে দেওয়া হয়েছে, মূল মালিক কিন্তু তিনি, সেই সম্পত্তি তিনি হস্তান্তর করে নাই, বেচা বিক্রি করে নাই, কিন্তু সেই সম্পত্তি যে কোনো একজন ব্যক্তি ক্রয় করেছে, কিন্তু তার তো একটি দলিল আছে, সেই দলিলটা নিয়ে কিন্তু হয়রানির শিকার হতে হবে। ওই সিএস খতিয়ানের মালিক তার সম্পত্তি পাওয়ার জন্য তিনি যদি সত্য ঘোষণার মামলা দেয় এবং এই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য বিজ্ঞ আদালতের দ্বারস্থ হয় এবং তিনি যদি মকদ্দমা করেন, তাহলে সেই সম্পত্তি কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এই যে আমি যে কথাগুলি আপনাদেরকে বললাম, এই কথাগুলি হান্ড্রেড পার্সেন্ট আপনারা কেয়ার করবেন এবং বুঝতে চেষ্টা করবেন যে তিনটি ডকুমেন্টসের মধ্যে দলিল থাকতে হবে মালিকানার চেইন ঠিক রেখে, খতিয়ান এবং নকশা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ঠিক থাকতে হবে। খতিয়ান এবং নকশার মধ্যে অনেক সময় ভুল হয়ে যায়, কারণ হচ্ছে খতিয়ানের মধ্যে আপনার জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, নকশায় গিয়ে আপনার সেই সম্পত্তি কমে আট শতাংশ হয়ে গেছে। এই যে একটি সমস্যা, এই সমস্যাটাও কিন্তু আপনাকে সমাধান করে নিতে হবে। অথবা নকশার মধ্যে জমি উঠে গেছে বারো শতাংশ, আপনার জমি অন গ্রাউন্ডে আছে বারো শতাংশ, কিন্তু খতিয়ান উঠে গেছে আট শতাংশ বা দশ শতাংশ, এটিও আপনাকে কিন্তু সংশোধন করে নিতে হবে। তো আপনার যদি দলিল পর্যন্ত সকল কাগজপত্র ঠিক থাকে, পরবর্তীতে কোনো রেকর্ড যদি অন্যের নামে হয়ে থাকে অথবা নকশায় ভুল হয়ে থাকে বা নামজারি আপনি করেন নাই, আর একজন নামজারি করে নিয়েছে, তাহলে কোনো সমস্যা নেই। কারণ আপনার সম্পত্তি ক্রয় করেছেন নব্বই সালে, আপনার নব্বই সাল থেকে পিছনে যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান আপনার দলিলের সাথে মালিকানার চেইন সঠিকভাবে সংযুক্ত রয়েছে। নব্বই সালের পরে যে খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানগুলি যদি ভুল ক্রমে অন্য কোনো ব্যক্তির নামে হয়ে থাকে, সেটি আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে সংশোধন করে নিয়ে আসতে পারবেন এবং পরবর্তীতে নতুন যে ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের আপনি আট ধারায় মকদ্দমা দিয়ে আপনি ফৌজদারি আদালতে মকদ্দমা দিয়ে এই সম্পত্তি আপনি আপনার দখলে নিয়ে আসতে পারবেন। এই জন্যই অনেকেই কিন্তু এই নতুন আইন এবং পুরাতন আইন নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে সম্পত্তির মূল কাগজ কোন কোন কাগজগুলি একান্তভাবে থাকা প্রয়োজন। এটি আমি দলিলের কথাগুলি বললাম এবং সিএস খতিয়ানের কথাগুলি বললাম। সিএস খতিয়ান কিন্তু শুরু হয়েছে আঠারোশো অষ্টআশি সাল থেকে, অদ্য পর্যন্ত একশো সাঁইত্রিশ বছর। সেই সিএস খতিয়ানে যদি দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা যাকে দেওয়া হয়েছে সেই ব্যক্তির সম্পত্তি ট্রান্সফার না হলে, বেচা বিক্রি না হলে, হস্তান্তরিত না হলে, আর সেই হস্তান্তরিত দলিল যদি না থাকে, তাহলে সিএস খতিয়ানের যারা ওয়ারিশ, পরবর্তী প্রজন্মে যারা এখন আছে, তারা যদি এটি চ্যালেঞ্জ করে বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, সেই সম্পত্তি তারা কিন্তু বের করে নিতে পারবেন। আরও একটি কথা বলে নেই, সেই কথাটি না বললে ভিডিওটি সম্পূর্ণ হবে না। সেটি হচ্ছে যে সিএস খতিয়ানটি যখন করা হয়েছে তখন এই সিএস খতিয়ানটি তৎকালীন চট্টগ্রাম রামু উপজেলা থেকে শুরু হয়েছে, দিনাজপুরে যায় কিন্তু শেষ হয়েছে। প্রত্যেকটি মৌজায় পুঙ্খানুপুঙ্খানুভাবে সফলতার সাথে এই জরিপটি করা হয়েছে এবং সেই জরিপটি যখন করা হয়েছে তখন জমিদার প্রথা চালু ছিল এবং ইংরেজ শাসন আমলে ইংরেজরা জমিদারের কাছ থেকে ভূমি উন্নয়ন কর বা খাজনা বা যেটা হোক সেটা তারা কিন্তু নিত। কিন্তু পাকিস্তান সরকার যখন আসছে তখন যে এসএ খতিয়ানটি করা হয়েছে সেই এসএ খতিয়ানটি কিন্তু তড়িঘড়ি করে করা হয়েছে। আর এস খতিয়ানও তড়িঘড়ি করে করা হয়েছে, বিএসও করা হয়েছে। আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটি হচ্ছে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ ফান্ড না থাকায়, বাজেট না থাকার কারণে খণ্ড খণ্ড করে এই জরিপ কার্যগুলি করা হয়েছে এবং এই জরিপ কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে অনেক সময় ভুল হয়েছে, জরিপকারকদের ভুল হয়েছে, সঠিকভাবে হয় নাই, যার কারণে ওই সিএস খতিয়ানের মালিকরা তারা যদি এই ভুল সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন তাহলে এটি সংশোধন হয়ে আসবে এবং ভূমির প্রকৃত মালিক যিনি তিনি মালিকানা পেয়ে যাবেন। সেজন্যই আপনাদের সম্পত্তির মালিকানা যদি আপনাকে পেতে হয় তাহলে এই তিনটি খতিয়ান, এই তিনটি documents যেটি প্রমাণপত্র হিসেবে লাগবে, দলিল, খতিয়ান এবং নকশা এবং নামজারি, এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে করে রাখেন তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না, আইন আপনার পক্ষে থাকবে। মকদ্দমা করলে আপনার জমি যদি বেদখল হয়ে যায় আপনি এই তিনটি documents দিয়ে আপনি মকদ্দমা করে ওই সম্পত্তি ফিরে আনতে পারবেন। আর যদি দেখা যায় সিএস খতিয়ানের মালিক সম্পত্তি বেচে নাই কিন্তু আপনি একটি দলিল পেয়েছেন, তাহলে কিন্তু বেদখল সম্পত্তি ফিরে আনতে কিন্তু সমস্যা হয়ে যাবে এবং আপনি মালিকানার চেইন ঠিক রেখে আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন না আদালতে যে এই সম্পত্তি আপনার, তখন আপনার জবাবদিহিতার হার বেড়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।